দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। অর্জুন বিশ্বরূপ দেখিয়া শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, যিনি তোমার উদ্দেশ্যে কর্ম করিয়া তোমারই আরাধনা করেন আর যিনি নির্গুণ ব্রহ্মের আরাধনা করেন, এই দুইয়ের মধ্যে কে শ্রেষ্ঠ যোগী? শ্রীকৃষ্ণ বলিলেন, আমার সেবা যিনি করেন তিনিই শ্রেষ্ঠ। যিনি নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তিনিও প্রকৃতপক্ষে আমারই সেবা করেন। তবে নির্গুণ ব্রহ্মের সেবা করিলে শুধু কষ্ট বেশি হয়। যাহারা আমাকে সমস্ত কর্মের ভার দিয়া আমারই ধ্যান উপাসনা করেন, তাহাদের আমি সংসার হইতে উদ্ধার করি। তাই তুমি আমারই আরাধনা করো। আমাতে মন স্থির করিতে না পারিলে অন্য কিছুতে মন স্থির করিয়া যোগ অভ্যাস করো। তাহাও যদি না পারো তবে আমার উদ্দেশ্যে শুধু কর্ম করো। তাহাও যদি না পারো তবে কোনো কর্মের ফলের লোভ করিও না। আমাতেই সব কর্মের ফল দিয়া নিশ্চিন্ত হও। কর্মফলের ত্যাগেই শান্তি পাওয়া যায়। যে ভক্ত কাহাকেও বিদ্বেষ করে না, সকলকে ভালোবাসে আর দয়া করে, সেই আমার প্রিয়। যে কাহাকেও কষ্ট দেয় না বা লোকের কোনো আচরণে নিজে কষ্ট পায় না, সেই আমার প্রিয়। যাহার শত্রু মিত্রের সমান ভাব হয় আর সব অবস্থাতেই যে সন্তুষ্ট, সেই আমার প্রিয়। যাহার শত্রু মিত্র সমান ভাব, নিন্দা প্রশংসায় সমান ভাব হয় আর সব অবস্থাতে যে সন্তুষ্ট, সেই আমার প্রিয়। সর্বোপরি প্রিয় হইল আমার সেই ভক্ত যে এই সব আচরণ শ্রদ্ধার সহিত করিয়া থাকে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, এইভাবে সর্বদাই ভগবানের সকল কর্ম দিয়া যাহারা তোমার সেবা করেন আর যাহারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহাদের মধ্যে শ্রেষ্ঠ যোগী কাহারা? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যাহারা সম্পূর্ণভাবে আমাতেই মন দিয়া সর্বদা পরম শ্রদ্ধা করিয়া আমার সেবা করেন, তাহারাই শ্রেষ্ঠ যোগী বলিয়া কথিত হন। যে সকল যোগী সর্বদা সকলের কল্যাণ করেন, সকলকে সমান দেখেন, ইন্দ্রিয়গুলি সংযত করিয়া যাহারা ইন্দ্রিয়ের অতীত, অব্যক্ত, সর্বব্যাপী, চিন্তার অতীত, মায়ার অধিষ্ঠান, স্থির নিত্য ব্রহ্মকে আরাধনা করেন, তাহারা আমাকেই পান। যাহারা অব্যক্ত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহাদের অধিক কষ্ট, কারণ নির্গুণ ব্রহ্মে মন স্থির করা মানুষের পক্ষে খুবই কষ্টকর। কিন্তু যাহারা সমস্ত কর্ম, কর্মের ফল আমাকে দিয়া একমাত্র আমাতেই লক্ষ্য রাখিয়া একনিষ্ঠ ভক্তি লইয়া আমার ধ্যান ও উপাসনা করেন, আমি তাহাদিগকে অল্পকাল মধ্যেই সংসার সাগর মৃত্যু, জন্ম মৃত্যুর বন্ধন হইতে উদ্ধার করি। তুমি আমাতেই মন স্থির করিয়া রাখো, বুদ্ধি আমাতেই নিবিষ্ট করো। তাহার ফলে তুমি এই দেহের শেষে প্রারব্ধ কর্মের ভোগ শেষ হইয়া গেলে আমাকেই পাইবে, তাহাতে সন্দেহ নাই। আর যদি আমাতে মন স্থির রাখিতে না পারো, তবে হে অর্জুন, তুমি তোমার চঞ্চল মনকে বারবার এক লক্ষ্যে আনার অভ্যাস করিয়া সেই অভ্যাস যোগের সাহায্যে আমাকে পাইবার চেষ্টা করো। যদি এই অভ্যাস যোগও তোমার পক্ষে সম্ভবপর নয়, দুষ্কর বলিয়া মনে করো, তবে আমার উদ্দেশ্যেই কর্ম করিতে থাকো। এইরূপ কর্ম করিলেও তোমার সিদ্ধি লাভ হইবে। আর তাও যদি না পারো, তবে আমাকেই একমাত্র শরণ মনে করিয়া মন সংযত করিয়া সকল কর্মের ফল ত্যাগ করো। অভ্যাস যোগের শ্লোক 9 দ্রষ্টব্য চেয়ে জ্ঞান বড়, জ্ঞানের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে কর্মফল ত্যাগ করা বড়। সকল প্রকার কর্মফল ত্যাগ করিতে পারিলেই পরম শান্তি পাওয়া যায়। যাহার কাহারও প্রতি বিদ্বেষ, কাহারও সঙ্গে বন্ধুত্ব বা কাহারও প্রতি দয়া নাই, যিনি এই সব ভাবের অতীত, যাহার কিছুতেই আপন বোধ নাই, কোনো অহংকার নাই, দুঃখ সুখে যাহার সমানই বোধ, যিনি সহজেই অপরের দোষ ক্ষমা করিয়া থাকেন, যিনি সর্বদাই সন্তুষ্ট, যাহার মন সংযত ও আমার প্রতি নিবিষ্ট, যিনি মন ও বুদ্ধি আমাতেই দিয়াছেন, আমার সেই ভক্তই আমার প্রিয়। যিনি কাহাকেও কোনো পীড়া কষ্ট দেন না, আর কাহারও কোনো ব্যবহারে যিনি কষ্ট পান না, যিনি আনন্দ, ক্রোধ, ভয়, উদ্বেগ এই সব হইতে মুক্ত, তিনিই আমার প্রিয়। যিনি কিছুই চান না, যিনি শরীরে ও মনে পবিত্র, যাহার আলস্য নাই, যাহার সকলের প্রতি দৃষ্টি সমান, যাহার কিছুতেই দুঃখ নাই, যিনি সব রকম কর্ম ত্যাগ করিয়াছেন, আমার সেই ভক্তই আমার প্রিয়। যাহার সুখে আনন্দ, দুঃখে বিরক্তি নাই, যিনি কখনো শোক করেন না, কিছুতেই যাহার আকাঙ্ক্ষা নাই, কর্মের ভালো মন্দ সব ফলই যিনি ত্যাগ করিয়াছেন, সেই ভক্তই আমার প্রিয়। যিনি শত্রু মিত্রকে সমান দেখেন, যাহার কাছে মান অপমান সমান, যিনি শীত গ্রীষ্ম সুখ দুঃখে বিচলিত হন না, যাহার কিছুতেই আসক্তি নাই, যাহার নিন্দা প্রশংসায় মনের একই ভাব, যাহার কথা সংযত, যিনি কম কথা বলেন, যাহা কিছু পান তাহাতেই যিনি সন্তুষ্ট থাকেন, যাহার কোনো বাসের স্থান ঠিক নাই, যিনি যেখানে সেখানে থাকেন, যাহার বুদ্ধি স্থির, চঞ্চল নয়, আমার সেই ভক্তই আমার প্রিয়। আমি এই যে ধর্মের কথা বলিলাম, সেই ধর্ম যিনি পালন আচরণ করেন, যাহার আমাতে শ্রদ্ধা আছে ও যিনি আমাকেই একমাত্র আশ্রয় বলিয়া গ্রহণ করিয়াছেন, আমার সেই ভক্তই আমার অত্যন্ত প্রিয়। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত।
গীতা মাহাত্ম্য। ঋষি বলিলেন, হে সূতমুনি, পুরাকালে বেদব্যাস আপনার কাছে নারায়ণ ক্ষেত্রে বসিয়া যে গীতার মাহাত্ম্য, গীতা পড়া বা শোনার ফল বলিয়াছিলেন, তাহাই আপনি দয়া করিয়া আমার কাছে ভালো করিয়া বলুন। সূতমুনি বলিলেন, আপনি ভালো কথাই বলিতে বলিয়াছেন, তবে গীতার গুণের কথা অসাধারণ আর পরম গোপনীয়, সেই কথা বলিবার ক্ষমতা কার কাছে? শ্রীকৃষ্ণ ইহা গীতার মাহাত্ম্য ভালো রকমে জানেন। ইহা ছাড়া অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য, জনক ঋষিও কিছু কিছু জানেন। ইহা ছাড়া যাহারা বলেন, তাহারা পরের কাছে শুনিয়া সামান্যই বলিতে পারেন। যাহা হউক, আমি ব্যাসদেবের মুখে যেমন শুনিয়াছি তেমনই আপনার কাছে বলিতেছি, শুনুন। সমস্ত উপনিষদ হইল গাভী, শ্রীকৃষ্ণ হইলেন গোপ, সেই গাভী তিনি দহন করেন। অর্জুন সেই গাভীর বাছুর, আর দুধ হইল শ্রেষ্ঠ গীতা শাস্ত্ররূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথির কাজ করিয়া সেই গীতারূপ অমৃত তিন জগতের উপকার করার জন্য প্রথমে দিয়াছেন। সেই শ্রীকৃষ্ণ রূপ নরব্রহ্মকে প্রণাম করি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সংসার রূপ সমুদ্র পার হওয়া খুব শক্ত। যিনি গীতারূপ নৌকায় সেই সাগর পার হইতে চান, তিনি সহজেই পার হইতে পারেন। অং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।